ভূমিদস্যু ইসরায়েল শুধু কি ফিলিস্তিন দখল করে ইসরায়েল ক্ষান্ত হবে, নাকি এর নেপথ্যে আছে আরও বড় কোনো পরিকল্পনা? মূলত ইসরায়েলের উদ্দেশ্য গ্রেটার ইসরায়েল বা বৃহত্তর ইহুদি ভূমি প্রতিষ্ঠা করা। ইহুদি ধর্ম অনুযায়ী বৃহত্তর ইসরায়েল বলতে মধ্যপ্রাচ্যের সেসব প্রাচীন অঞ্চলগুলোকে বোঝানো হয় যেগুলো একসময় অটোমান সাম্রাজ্যের অংশ ছিল এবং যেখানে বসবাস করত ইহুদিরা। ইহুদিদের প্রতিষ্ঠাতা থিওডোর হার্জেলের মতে বৃহত্তর ইহুদি ভূমির মানচিত্র মিশরের নীল নদ থেকে ইরাকের ফুরাত নদী পর্যন্ত বিস্তৃত হবে। অর্থাৎ বৃহত্তর ইসরায়েলের অংশ হবে ফিলিস্তিন, Lebanon, Jordan, Iraq, Iran, Syria, মিশর, তুরস্ক সহ সৌদি আরবও। হয়তো বর্তমানে বৃহত্তর ইহুদি ভূমি তৈরির দিকেই হাঁটছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। আর এই ঘটনার পরিপ্রেক্ষিতে পশ্চিম এশিয়ায় নতুন করে রক্তপাতের আশঙ্কাও করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা। কেন ইসরায়েল বৃহত্তর ইহুদি ভূমি প্রতিষ্ঠা করতে চায়? ইহুদিদের দাবি, প্রায় তিন হাজার বছর আগে ওই অঞ্চলে ইহুদি রাষ্ট্রটির প্রতিষ্ঠা করেন রাজা শৌল। পরবর্তীকালে এর শাসক ছিলেন ডেভিড এবং মহান সম্রাট সোলোমন। তাদের মতে ইহুদিদের প্রথম রাজা শৌল চল্লিশ বছর রাজত্ব করেছিলেন। এক হাজার পঞ্চাশ থেকে এক হাজার দশ খ্রিস্টপূর্ব পর্যন্ত শাসন করেন তিনি। পরবর্তীতে রাজা ডেভিডের শাসনকাল শেষ হয় নয়শো সত্তর খ্রিস্টপূর্বাব্দে। এরপর নয়শো একত্রিশ খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত প্রাচীন ইহুদি রাজ্যের রাজা ছিলেন সোলোমন। সব মিলিয়ে তারা মোট একশো বিশ বছর রাজ্য শাসন করেছিলেন। ইহুদিরা তাদের ধর্ম অনুযায়ী বিশ্বাস করে তাদের আদিভূমি পবিত্র জেরুজালেমই ছিল তাদের প্রথম ও দ্বিতীয় পবিত্র মন্দির, যা দু হাজার বছর পূর্বে রোমানরা ধ্বংস করে দিয়েছিল। দু হাজার বছর ধরে ইহুদিরা স্বপ্ন দেখছে সেখানে তারা থার্ড টেম্পল নির্মাণ করবে, যেখানে বর্তমানে অবস্থিত রয়েছে মুসলমানদের তৃতীয় পবিত্রতম স্থান মসজিদুল আকসা। ইহুদিরা বিশ্বাস করে ওই স্থানটিতে থার্ড টেম্পল তৈরি না হলে তাদের মাসিহের আগমন ঘটবে না, যার মাধ্যমে ইহুদিরা সমগ্র পৃথিবী জুড়ে তাদের শ্রেষ্ঠত্ব কায়েম করবে। আর এর উদ্দেশ্য সফল করতেই ইহুদিরা রাষ্ট্র গঠনের জন্য বেছে নেয় ফিলিস্তিনকে। উনিশশো উনচল্লিশ সালে শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। এ সময় সমগ্র ইউরোপ জুড়ে চলে ব্যাপক ইহুদি নিধন। বলা হয় সে সময় প্রায় ষাট লক্ষ ইহুদিদের হত্যা করেছিল হিটলারের নাৎসি বাহিনী। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইহুদিদের এমন পরিণতি যা তাদের আলাদা রাষ্ট্র গঠনের আকাঙ্ক্ষাকে আরও তীব্রতর করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষে উনিশশো সাতচল্লিশ সালে জাতিসংঘের একটি সাধারণ পরিষদে ফিলিস্তিনকে দ্বিখণ্ডিত করার সিদ্ধান্ত নেওয়া হয়। এই সিদ্ধান্ত অনুযায়ী ফিলিস্তিনিরা পাবে তাদের নিজ ভূমি মাত্র পঁয়তাল্লিশ শতাংশ, বাকি পঞ্চান্ন শতাংশ বরাদ্দ করা হয় ইহুদিদের জন্য, যার মধ্য দিয়ে ফিলিস্তিনিদের উপর নেমে আসে অনিঃশেষে এক বিপর্যয়। বর্তমানে ইসরায়েল গাজার পঞ্চাশ শতাংশ নিয়ন্ত্রণ করছে, আর সেই সাথে স্বপ্ন দেখছে ফিলিস্তিন সহ তার আশেপাশের দেশগুলো দখলে নিয়ে গ্রেটার ইসরায়েল বা বৃহত্তর ইহুদি ভূমি প্রতিষ্ঠা করার।
বিচিত্র জায়গার এমন আরও বিচিত্র সব তথ্য জানতে সাবস্ক্রাইব করুন এখনই। ধন্যবাদ।